Uconnect WiFi স্বপ্ন দেখে ভাষায়, গ্রামের মাটির মাঝে প্রযুক্তির আভাস পায়।
একসময় মানুষ ভাবতেই পারত না গ্রামের অলিগলিতে কিংবা শহরের ব্যস্ততম প্রান্তে সবাই সমানভাবে উচ্চগতির ইন্টারনেট সুবিধা ভোগ করতে পারবে। কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করে চলেছে Uconnect WiFi. আমাদের মিশন একটাই, প্রযুক্তির মাধ্যমে মানুষের জীবনকে সহজতর করা। শহর থেকে গ্রাম, গ্রাম থেকে চর, যেখানে ডিজিটাল সংযোগ নেই সেখানেই আমরা নিয়ে আসছি নতুন প্রযুক্তির ছোঁয়া।
শহর গ্রামে সেতু একসাথে বাঁধা আমরা, ইউকানেক্টে হাতে হাত, তুমি আমি এক ধারা। আমাদের সবার নেটওয়ার্ক একসাথে পথ চলা। Uconnect WiFi স্বপ্ন দেখি নবতলা।
Uconnect WiFi সবসময় আধুনিক প্রযুক্তির সাথে তাল মিলিয়ে কাজ করে। এরই ধারাবাহিকতায় আমরা এনেছি ওয়াইফাই মেশ টেকনোলজি, যার মাধ্যমে এক জায়গা থেকে রিচার্জ করে একটি মাত্র আইডি বা মোবাইল নম্বর দিয়ে যে কোনো স্থানে ইন্টারনেট ব্যবহার করা যায়। স্ক্র্যাচ কার্ড ও ফ্লেক্সিলোড পেমেন্ট সিস্টেম থাকায় গ্রাহকরা সহজেই বিকাশ, নগদ, অন্যান্য অনলাইন পেমেন্টের মাধ্যমে রিচার্জ করতে পারেন। যদি আপনি উদ্যোক্তা হতে চান তাহলে সহজেই নিজের এলাকায় ওয়াইফাই ব্যবসা শুরু করতে পারেন এবং মাসে নিশ্চিত আয় করতেও পারেন। আমাদের প্রযুক্তিগত টিম দিনরাত কাজ করে চলেছে দেশের প্রত্যন্ত অঞ্চলে। ফাইবার অপটিক ক্যাবল স্থাপন, সার্ভার ইনস্টলেশন এবং এক্সেস পয়েন্ট বসানোর মতো চ্যালেঞ্জিং কাজগুলোর উপর। যেসব স্থানে ইন্টারনেট পৌঁছানো চ্যালেঞ্জিং, আমাদের টিম সর্বোচ্চ দক্ষতা ও যত্ন নিয়ে নেটওয়ার্ক স্থাপন করছে। একটি স্থিতিশীল, নিরবিচ্ছিন্ন ও দ্রুতগতির ইন্টারনেট ব্যবস্থা তৈরি করা আমাদের অঙ্গীকার। বর্তমান ইন্টারনেট সেবা শুধু তথ্য প্রবাহ নয়, বরং আয়ের অন্যতম বড় খাত। অনেক তরুণ এখন উদ্যোক্তা হিসেবে যুক্ত হয়ে নিজেদের ভাগ্য বদলে নিচ্ছেন। আপনিও যদি চান আপনার এলাকায় ডিজিটাল সেবা পৌঁছে দিতে, তাহলে আজই Uconnect ওয়াইফাইয়ের একজন উদ্যোক্তা হয়ে যান। সরাসরি যোগাযোগ করুন, স্বপ্ন বাস্তবায়ন করুন। Uconnect WiFi শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি আপনার স্বপ্ন পূরণের সঙ্গী। আমাদের অফিসে এসে সরাসরি কথা বলুন, আপনার মতামত ও সমস্যাগুলো জানান। আমরা আপনাকে দিচ্ছি সঠিক পরামর্শ ও সহায়তা।
শহর গ্রামে সেতু, একসাথে বাঁধা আমরা, ইউকানেক্টের হাতে হাত, তুমি আমি এক ধারা। আমাদের সবার নেটওয়ার্ক, একসাথে পথ চলা, Uconnect ওয়াইফাই, স্বপ্ন দেখি নবতলা। আমাদের সবার নেটওয়ার্ক, একসাথে পথ চলা, একসাথে কানেক্ট ওয়াইফাই, স্বপ্ন দেখি নবতলা।
Uconnect wifi, উদ্যোক্তা হন, ডিজিটাল বাংলাদেশ গড়ুন, আপনার এলাকায় নিজের নেটওয়ার্ক গড়ে তুলুন।